আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, একত্রিশে ডিসেম্বর মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে বললেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আগামী একত্রিশে ডিসেম্বর দেশে মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে বলে আওয়ামী লীগ দল হিসেবে অপ্রাসঙ্গিক হয়ে পড়বে বাংলাদেশ। ওই দিন ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হবে। এরপর জানিয়ে দিব, সচিবালয়ের প্রবেশে অস্থায়ী পাশ দেওয়া হবে সাংবাদিকদের। সচিবালয়ে প্রবেশের সাংবাদিকদের সব পাশ বাতিল করা হয়েছে। আগামীকাল সোমবার থেকে সীমিত পরিসরে অস্থায়ী পাশ দেওয়া হবে। এছাড়া দর্শনার্থীদের পাশ সীমিত করা হবে। রোববার উনত্রিশে ডিসেম্বর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে Bangladesh সেক্রেটারি রিপোর্টার্স ফোরামের একুশ সদস্যের বৈঠক শেষে এসব কথা জানান উপদেষ্টা নাহিদ ইসলাম। এদিকে শাহবাগের ট্রেইনি চিকিৎসকদের অবরোধ, ভাতা তিরিশ হাজার থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে সমাবেশ করছেন পোস্ট গ্র্যাজুয়েট প্রশিক্ষণার্থী চিকিৎসকরা। এরপর জানিয়ে দিব, দাবি মানার আশ্বাসে সড়ক ছেড়েছেন চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা। পাঁচ কার্যদিবসের মধ্যে দাবি পূরণের আশ্বাসে সড়ক ছেড়েছেন চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা। রোববার উনত্রিশে ডিসেম্বর ঢাকা সেনানিবাসের শহীদ জাহাঙ্গীর গেটের সামনে অবস্থান নেয় এই সদস্যরা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাস পাওয়ার পর সড়ক ত্যাগ করেন। এরপর জানিয়ে দিব, সাদপন্থী নেতা জিয়া বিন কাসিম দুই দিনের রিমান্ডে। টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে দুই গ্রুপের সংঘর্ষে হতাহতের ঘটনা হয় মামলায় গ্রেপ্তার মাওলানা সাদ কান্দলভির অনুসারী জিয়া বিন কাসিমকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলে আট দিনে পঞ্চম হামলা হাউসিদের। ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করে হাইপারসনিক মিসাইল ছুড়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হাউসি সম্প্রদায়। এ নিয়ে গোষ্ঠীটি গত আট দিনে ইসরায়েলে পঞ্চমবারের মতো হামলা করেছে। শনিবার উনত্রিশে ডিসেম্বর দলটির মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
একত্রিশে ডিসেম্বর মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে, বললেন সমন্বয়ক হাসনাত। আগামী একত্রিশে ডিসেম্বর মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। রোববার উনত্রিশে ডিসেম্বর দুপুরে রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঁচই আগস্ট না হওয়ার কারণে বিদেশে বসে ষড়যন্ত্র করে যাচ্ছে ফ্যাসিস্টরা। এটি গণ অভ্যুত্থানের লেজিটিমেসি প্রশ্নবিদ্ধ করছে। তিনি বলেছেন, গণ অভ্যুত্থানকে ঘিরে মানুষের যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে এবং বাহাত্তরের সংবিধান যে মানুষ প্রত্যাখ্যান করেছে তার একটি দালিলিক প্রমাণ হিসেবে একত্রিশে ডিসেম্বর জাতির সামনে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে। নতুন bangladesh বিনির্মাণে মানুষের আকাঙ্ক্ষা ঘোষণার একত্রিশে ডিসেম্বর মানুষ শহীদ মিনারে জড়ো হবে। সংবাদ সম্মেলনে আরও বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন আহ্বায়ক। সচিবালয়ের প্রবেশে অস্থায়ী পাশ দেওয়া হবে সাংবাদিকদের। সচিবালয়ের প্রবেশে সাংবাদিকদের সব পাশ বাতিল করা হয়েছে। আগামীকাল সোমবার থেকে সীমিত পরিসরে অস্থায়ী পাশ দেওয়া হবে। এছাড়া দর্শনার্থীদের পাশ সীমিত করা হবে। রোববার উনত্রিশে ডিসেম্বর সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে bangladesh সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরামের একুশ সদস্যের বৈঠক শেষে এসব কথা জানান উপদেষ্টা নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, অগ্নিকাণ্ডের ঘটনায় আমাদের যে তদন্ত কমিটি করা হয়েছিল সেটার প্রাথমিক রিপোর্ট জমা দেওয়ার আজকের শেষ দিন। আজ পর্যন্ত আমরা কাউকে অ্যালাউ করছি না সচিবালয়ে প্রবেশ করার জন্য, এ কারণে আজকে আপনারা প্রবেশ করতে পারছেন না। তিনি বলেন, বিগত সময় তিন হাজার প্যালাস অ্যাক্রিডিশন কার্ড দেওয়া হয়েছে, সবাই কিন্তু সাংবাদিক নন, সেটি আমাদের পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন। সাংবাদিকদের অবদানের ভিত্তিতে একটি সময়ের মধ্যে নতুন করে স্থায়ী পাশের ব্যবস্থা করব। সে সময় পর্যন্ত সীমিত সংখ্যক সাংবাদিককে একটি অস্থায়ী পাশ দেওয়া হবে। আমরা সাংবাদিক সংগঠনের সঙ্গে বসব, সচিবালয় এবং বাহিরে যেসব সংগঠন রয়েছে তাদের সঙ্গে বসে একটা নির্দিষ্ট অস্থায়ী পাশ দেওয়া হবে। সোমবার থেকে সচিবালয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। এখন যে পাশ আছে সব বাতিল হয়ে যাবে। তিনি আরো বলেন, তিন হাজার বেশি অ্যাক্রিডিটেশন কার্ড আমরা রাখতে পারবো না। অধিকাংশ ভুয়া আবেদনের ভিত্তিতে যে নীতিমালা রয়েছে স্থায়ী পাশ দেওয়া হবে। আগামীকাল বা পরশু থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। প্রয়োজনে সাংবাদিক সংগঠন এবং সম্প্রদায়দের সঙ্গে বসে কথা বলে শুরু হবে।
এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট নিয়ে জুলাই ঘোষণাপত্র আসবে একত্রিশে ডিসেম্বর। এর আগে বেলা এগারোটা থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকে যোগ দিতে সচিবালয়ের গেটে প্রবেশের জন্য অপেক্ষা করতে থাকেন সাংবাদিকরা। সম্প্রতি অগ্নিকাণ্ডের ঘটনার পর সচিবালয়ে প্রবেশে বেসরকারি পাস বাতিল করা হয় এবং সাংবাদিকদের প্রবেশে সাময়িক বিধিনিষেধ দেওয়া হবে। ফলে নিরাপত্তার জন্য সচিবালয়ে প্রবেশের সব গেট বন্ধ রাখে কর্তৃপক্ষ। সরকারি কর্মকর্তা কর্মচারীরা শুধু ডিজেটর গেট ও প্রেস ক্লাব সংলগ্ন গেট দিয়ে প্রবেশ করছে। বৈঠকে উপস্থিত ছিলেন বিএসআরএফ সভাপতি ফসিহ উদ্দিন মাহতাব, সাধারণ সম্পাদক মাসুদুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী আজম মাসুদ, সাংগঠনিক সম্পাদক তাহিদুল ইসলাম, অর্থ সম্পাদক শফিকুল সুমন প্রমুখ। শাহবাগের ট্রেনি চিকিৎসকদের অবরোধ, ভাতা তিরিশ হাজার থেকে বাড়িয়ে পঞ্চাশ হাজার করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে সমাবেশ করেছেন পোস্ট গ্র্যাজুয়েট প্রশিক্ষণী চিকিৎসকরা। রোববার উনত্রিশে ডিসেম্বর সাড়ে এগারোটার দিকে শাহবাগ মোড়ে অবরোধ করে এই সমাবেশ শুরু হয়। Doctors movement for justice D M J ব্যানারে এই সমাবেশে যোগ দিয়েছেন বিভিন্ন মেডিকেল পোস্ট গ্র্যাজুয়েট প্রশিক্ষণার্থী চিকিৎসকরা। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর জানান, সকাল সাড়ে এগারোটার দিকে ট্রেইনি চিকিৎসকরা রাস্তায় নেমে আসেন। এতে ওই সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। প্রশিক্ষণার্থী চিকিৎসকদের আন্দোলনে সমর্থন জানিয়ে সমাবেশে বক্তব্য দেন এবি পার্টির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল ওহাব মিনার। তিনি বলেন, আমাদের মধ্যে অনৈক্য থাকলে দাবি আদায় করা যাবে না, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকব। তিনি বলেন, আগের আমলে আমরা ছিলাম রাজাকার, এখন হয়ে গেছি আওয়ামী লীগ। এগুলো তো আমরা বুঝি, চেয়ার পার্মানেন্ট না, পার্মানেন্ট হচ্ছে নৈতিকতা। এ সময় ডিএমজে সাধারণ সম্পাদক ডাক্তার নুরুন্নবী বলেন, দাবি পূরণ যত বিলম্ব হবে আমরা তত ঐক্যবদ্ধ হব, শক্তি সঞ্চয় করব, আমাদের চাপ দিয়ে লাভ নেই, তা না করে কিভাবে তাড়াতাড়ি প্রজ্ঞাপন দেবেন সেটা নিয়ে ভাবেন, আমরা কারো দালাল নই। এর আগে ভাতা বাড়াতে একুশে ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন ট্রেইনি চিকিৎসকরা। দাবি না মানলে দেশের প্রায় তেরো হাজার পোস্ট গ্র্যাজুয়েট প্রাইভেট ট্রেইনি চিকিৎসক একযোগে কর্মবিরতিতে যাবেন বলে ঘোষণা দেওয়া হয়। কিন্তু বেঁধে দেওয়ার সময়ের মধ্যে প্রজ্ঞাপন না হওয়ায় বাইশ ডিসেম্বর ট্রেইনি চিকিৎসকেরা আন্দোলন শুরু করেন। তাদেরই একটি অংশ শাহবাগ অবরোধ করে। পরে সরকার ট্রেইনি চিকিৎসকদের ভাতা পঁচিশ হাজার টাকা থেকে বাড়িয়ে তিরিশ হাজার করার ঘোষণা দেয়। ট্রেইনি চিকিৎসকরা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।
দাবি মানার আশ্বাসে সড়ক ছেড়েছেন চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা। পাঁচ কার্যদিবসের মধ্যে দাবি পূরণের আশ্বাসে সড়ক ছেড়েছেন চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা। রোববার উনত্রিশে ডিসেম্বর ঢাকা সেনানিবাসের শহীদ জাহাঙ্গীর গেটের সামনে অবস্থান নেয়া এই সদস্যরা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাস পাওয়ার পর সড়ক ত্যাগ করেন। ফলে সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। এর আগে রোববার সকালে চাকরিচ্যুত সশস্ত্র বাহিনী সদস্যদের প্ল্যাটফর্ম সহযোদ্ধার ব্যানারে অবস্থান নেন চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা। সকাল এগারোটার দিকে বিক্ষোভকারীদের সামরিক বাহিনী সংস্কার চলছে, সাময়িক অসুবিধার জন্য দুঃখিত শীর্ষক ব্যানার প্রদর্শন করে জাহাঙ্গীর গেটের বিপরীত সড়কে দাঁড়িয়ে we want justice সহ বিভিন্ন স্লোগান দিতে থাকেন। আন্দোলনরত তিন দফা দাবি হল, চাকরিচ্যুতর সময় থেকে এখন পর্যন্ত সম্পূর্ণ বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল করতে হবে। যদি কোনো সশস্ত্র বাহিনী সদস্যদের চাকরি পুনর্বহাল সম্ভব না হয়, তাহলে তাকে সরকারি সুযোগ সুবিধা সহ পেনশনের আওতাভুক্ত করতে হবে। যে আইন কাঠামো ও একতরফা বিচার ব্যবস্থার মাধ্যমে শত শত সশস্ত্র বাহিনী সদস্যকে চাকরিচ্যুত করা হয়েছে, সেই বিচার ব্যবস্থার সংস্কার করতে হবে। এ সময় জাহাঙ্গীর গেটের সামনে সড়কে যানজট দেখা দেয়। যানবাহনের সারি ঠেকেছে প্রায় বনানী মোড় পর্যন্ত। এতে বেশ ভোগান্তিতে পড়েছেন স্কুল, কলেজ ও অফিসগামী মানুষ।